আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে চলে আসছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। তো আমরা আজকে অত্যন্ত ভালো একটি ভিডিও নিয়ে এসেছি। কয়েকজন ভাই আমাকে এই ভিডিওটি দেওয়ার জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করতেছেন, বিশেষ করে বিভিন্ন কিছু আমেল ব্যক্তি, মোদাব্বির ব্যক্তি এবং যারা নতুনভাবে কবিরাজি শিখছেন বা এই জগতে আসছেন, তারা আমাকে এই প্রশ্নগুলো করে যাচ্ছেন যে কবে আমি এই ভিডিওটি আপলোড করব, কবে এই ভিডিওটি আপলোড করব। তো আপনারা থাম্বনেলে দেখেছেন যে জিন দিয়ে কিভাবে বাড়ি বন্ধ করবেন। একটা হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যেভাবে বন্ধ করি ওটা, দ্বিতীয়টি হচ্ছে মুমিন জিন্নাতদের মাধ্যমে কিভাবে বাড়ি বন্ধ করবেন। প্রিয় বন্ধুরা, এটা আসলে একটি সহজ পদ্ধতি, লং প্রসেস। আমি আবার বলছি, এটি সহজ পদ্ধতি, লং প্রসেস। এটি সবাই করতে পারবে না। এটি করার জন্য একান্ত মুদাব্বির আমেল প্রয়োজন হবে। এটা এই কারণে করা হয়, সব জায়গায় কিন্তু এটা করা হয় না। এটা কি আমরা ঔষধকে যেমন অ্যান্টিবায়োটিক বলি বা ইমার্জেন্সি বলি, এটাও ঠিক ইমার্জেন্সি বা অ্যান্টিবায়োটিকের মতো। এটা তখন করা হয় যখন একটা ঘরের মধ্যে রুগী, জিন্নাতের রুগী হয়ে থাকে, জাদুগ্রস্ত রুগী হয়ে থাকে, কিংবা তাদের ফ্যামিলি পক্ষ শত্রুতা মোকাবেলা করতে পারে না। একদিকে শত্রু জ্বালাতন করে, অন্যদিকে জিন তাদেরকে জ্বালাতন করে, তাদের ক্ষয়ক্ষতি করতেছে ফ্যামিলিগত, স্বাস্থ্য দিক থেকে, অর্থনৈতিক থেকে। যখন এই ক্ষতিগুলো হচ্ছে, এই ক্ষতিগুলোর সমাধানের জন্য তখন এটা স্বাভাবিকভাবে যখন বাড়ি বন্ধ করা হয় তখন সেটা তারা নষ্ট করে ফেলে।
তো এই জন্য জিন দিয়ে বাড়িটা বন্ধ করে রাখা বা ঘেরাও করে রাখা, এটা কিন্তু আপনি ইচ্ছা করলে আপনি যাবজ্জীবন করে রাখতে পারবেন। তবে প্রথম যেটা হবে সেটার নির্দিষ্ট একটা সময়সীমা হবে 6 থেকে 8 মাস। প্রথম যেই প্রসেসটা হবে সেটা 6 থেকে 8 মাস পর্যন্ত হবে। এরপরে আবার করতে হবে 6 থেকে 8 মাস, এরপরে 1 বছরের জন্য করতে পারেন। কারণ এটা এমন একটি জিনিস, বা এটা তো একটা মাখলুক, এটা ওদেরও খাওয়া দাওয়া আছে, সব কিছু আছে। যদি যেই কোনো লোকের যদি মুরব্বী না থাকে তাহলে ওকে উল্টো দিক থেকে একজন মানুষ চালাতে চায়। তো এদেরকে এইভাবে আপনি কথা বলে দিবেন যে 6 থেকে 8 মাস পর্যন্ত এইভাবে তারা পাহারা দিবে। তো এই পাহারা দিতে গিয়ে অনেক সময় দেখা যায় অন্য অন্য জিন যারা এই বাড়িতে ক্ষতি করতে চায় ওরা তাদেরকে লোভ দেখায় যে তাদেরকে অনেক অনেক কিছু দিবে বা তাদেরকে কিছু ধন দৌলত দিবে, তাদেরকে রাজত্ব দিবে, এ ধরনের একটা তাদেরকে লোভ দেখায়। লোভ দেখানোর পরে দেখা যায় যদি তারা লোভটা যদি নিয়ে নেয় তাহলে তো ওরা চলে যাবে, আবার সবাই চলে যাবে না, কিছু থাকবে। তো এই জন্য ওদেরকে প্রতিনিয়তই কিন্তু চালান করতে হয়, প্রতি সপ্তাহে এদেরকে দেখতে হয়, চালান করতে হয়, এদের সর্দার যে থাকে ওর সাথে কথা বলতে হয়। এটা একমাত্র যেই আমেল ব্যক্তি এটা চালানটা করবে ওনার আয়ত্তাধীন এটা থাকবে। তো এই জন্য এটা করার প্রসেসটা হচ্ছে শুধু একমাত্র আমেল ব্যক্তি যিনি, মুদাব্বির ব্যক্তি যিনি, তিনি একমাত্র এটা করতে পারবেন, অন্য কেউ এটা করতে পারবেন না। কারণ ওনার কাছে হাজারো হাজারো মুমিন জিন্নাত ওনার কাছে আছে, উনি করতে পারবেন। স্বাভাবিক আপনি এটা পারবেন না, আর এটা কখনো করতেও যাবেন না। আমি এই পর্যন্ত অনেক জিন সাধনা ভিডিও দিয়েছিলাম, কিন্তু অনেকে 2 দিন করার পরে বলতেছে আমাদের কাছে ভয় লাগে। এই যে আপনি 2 দিন করেছেন, আপনার কাছে ভয় লাগতেছে বলতেছেন, এইটাও কিন্তু আপনার একটা ক্ষতির দিক, এটাও একটা ক্ষতির লক্ষণ। যে আপনি বলছেন আপনার ভয় লাগছে, আপনি ভয় পাচ্ছেন, আপনি আর সামনের দিকে করবেন না। আপনি এটা আগেই চিন্তা করা দরকার ছিল যে আমি এটা আদৌ করতে পারবো কিনা, আমার দ্বারা এটি সম্ভব হবে কিনা। সাধনার জন্য মনে শক্তি, সাহস অবশ্যই লাগবে, ইমানি জোর, ইমানি জজবা অবশ্যই লাগবে। আপনি সহজে সাধনা করতে পারবেন না। এটি সাধনা, যেই কোনো বিষয়ে সাধনা সময় লাগবে। শুধু এই ক্ষেত্রে কেন, যেই কোনো সাধনার ক্ষেত্রে। একজন ডাক্তার MBBS FCPS doctor হয়, তার সাধনা থাকে 30 বছর, 32 বছর, 35 বছর, তার শুরু থেকে শেষ পর্যন্ত এটা তার সাধনা থাকে।
একজন পাইলট, সে শুরু থেকে শেষ পর্যন্ত পাইলট হবে, এটা তার সাধনা থাকে। তাহলে প্রত্যেকটা জিনিসের পেছনে সাধনা প্রয়োজন এবং একজন উস্তাদ প্রয়োজন। তো অনেকে কি করে, ইউটিউব থেকে দেখে দেখে এগুলো শিখে আর নিজে নিজের উস্তাদ হয়ে যায়। নিজের কোনো ক্ষতি হলে এটা সমাধান করার মতো কোনো ঔষধ বা মেডিসিন তার কাছে থাকে না, কিংবা কোনো তদবির তার কাছে থাকে না। ফলে সে নিজে নিজেই ভোগান্তিতে থাকে। পরে নিজে টাকা কামাই করতে গিয়া আরও টাকা নিজের কাছ থেকে অনেক সরে যায়। তো এই জন্য বাড়ি বন্ধ করা এটা স্বাভাবিক কোনো মানুষের কাজ না। এটা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন বিধায় আমি এই কথাগুলো আপনাদের সামনে খুলে বললাম। এটা একমাত্র যিনারা এই মুদাব্বির বা আমেল ব্যক্তি, যিনারা সাধনা করেছেন ওরাই করতে পারবেন। আর আপনাদের জন্য স্বাভাবিক যে আমলটা বাড়ি বন্ধ রাখার জন্য স্বাভাবিক যেইটা, সেইটা হচ্ছে আপনারা প্রত্যেক দিন ইচ্ছা করলে বন্ধ করতে পারেন। আপনারা এই সূরায়ে জিন, সূরায়ে আল জিন, এই সূরা দিয়ে প্রত্যেক দিন সূরায়ে আল জিন একবার পড়বেন এবং আয়াতুল কুরসি একবার পড়বেন, সূরা মুজাম্মিল একবার পড়বেন। পড়ে হাতের মধ্যে এইভাবে তালি দিবেন, তিনটা তালি দিবেন ব্যাস। এবং হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে ঘরের মধ্যে ইশারা দিবেন, অথবা আপনার জায়গা যতটুকু আছে এটার মধ্যে ইশারা দিবেন। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হন তাহলে প্রতিদিন আপনার বাড়িটা বন্ধ থাকবে, সেফ থাকবে। খারাপ কোনো জিন্নাত আপনার ক্ষতি করতে পারবে না, কিংবা কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি এই বাড়িটা বন্ধ থাকে, ওই বাড়ির মধ্যে যে সমস্ত লোকেরাও থাকবে ওদেরও কোনো ক্ষতি করতে পারবে না। আশা করছি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে ইনশাআল্লাহ সবাই শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।